একমাত্র Zee 24 ঘন্টায়। হুমায়ুন কবীর এক্সক্লুসিভলি কি জানালেন শুনুন।
হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, মূলত এই চারটে জেলা থেকে যেসব গাড়ি মুভমেন্ট গতকাল রাত্রে থেকে হচ্ছিল, প্রশাসন অনেক হেল্প করছে, তার সঙ্গে সঙ্গে প্রশাসন অনেক রকমভাবে অসহযোগিতা করছে। তাদের গাড়ি মুভমেন্ট হতে বাধা দিচ্ছে, তাদের গাড়িকে লোকাল পুলিশ, লোকাল থানা অন্যদিকে কনভার্ট করে দিচ্ছে। এর জবাব আমি আজকের দিনে দেবো না, এর জবাব পরবর্তী দিনে পাবে। আল্লাহর উপরে ভরসা রেখে আমি এইটুকু আপনাকে বলতে পারি, আমার শান্তিপূর্ণ অবস্থান আজকে থাকবে এবং এলাকায় আমার যারা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আজকে যে পবিত্র কোরআনের 1450 বছর পূর্ণ দিন, কোরআন তেলাওয়াত হবে, কোরআন খতম হবে, 12টায় শুরু হবে। হাফেজ সাহেবরা এখানে এসে কোরআন শুরু করবে পড়তে, কোরআন খতম শেষ হবে, আমার শিলান্যাস অনুষ্ঠানও সমাপ্ত হবে।
হুমায়ুন কবীর তিনি বলছেন তিনি শান্তিপূর্ণ অবস্থানেই থাকবেন, সহযোগিতার কথা তিনিও বলেছেন।